আমরা সকলেই চাই আমাদের FreeFire প্রোফাইলটা যেন অনেকটা আকর্ষণীয় হয়। এই আকর্ষণীয় করতে আমরা অনেকে আমাদের নেম স্টাইলিশ করে থাকি, কেউ কেউ আমাদের আফতার ব্যানার সকল ধরনের স্টাইলিশ করে থাকি, কিন্তু আমরা কেউ আমাদের বায়োর দিকে নজর দিই না। যখন কেউ আমাদের প্রোফাইল প্রবেশ করবে তখন সে নেম এবং আফতার ব্যানারের পাশাপাশি আমাদের বায়োতে দেখবে। যদি আমাদের বায়োটা হয় কিছুটা এরকম, তাহলে আমাদের বায়োটা দেখতে সুন্দর দেখাবে না, কিন্তু আমাদের বায়োটা যদি কিছুটা হয় এরকম, তার রিয়েকশনটা হতে পারে অনেকটাই আকর্ষণীয়। আজকে আমি আপনাদের দেখাবো সবথেকে ইউনিক, স্পেশাল এবং সবথেকে অ্যাট্রাক্টিং ছয়টি বায়ো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলে দিই, আমি না করে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সামনের দিকে ভিডিও দেখা শুরু করুন। So let's go. তো hey hello and what's up guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, কি অবস্থা? আজকে আমি আপনাদের সবথেকে ইউনিক ছয়টি বায়ো দেখাবো। চলুন প্রথম বায়োটা দেখা যাক। প্রথম বায়ো দেওয়ার জন্য আমাদের প্রোফাইলে চলে যাই। প্রোফাইল চলে যাওয়ার পরে দেখেন প্রথম বায়োটা হলো এই দেখেন এইটা। তো এইটা দেওয়ার পরে আমরা কিন্তু দেখেন এখানে দেওয়া শেষ করে এখানে দেখেন আমরা কিন্তু দেখছি না বায়োটা, কিন্তু দেওয়ার জন্য আমরা নিজেরা কিন্তু দেখবো না, কোনো বায়ো দেওয়ার পর আমরা নিজেরা দেখবো না। তো আমাদের চলে যেতে হবে অন্য আরেকটি আইডিতে। তো আমি সেকেন্ড আইডিতে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পরে দেখেন এইবার বায়োটা দেখেন, এবার বায়োটা দেখতে কিন্তু এবার একটা সুন্দর দেখাচ্ছে, কিন্তু এর ঘাড়টা দেখেন, ঘাড়টা একেবারে বাঁকা হয়ে রয়েছে। তো এভাবে এরপরে আপনার যে সময় দেবেন সে সময় একটু স্পেস দিয়ে ঠিক করে নেবেন। তো আমার এখন দিতে ভুল হয়ে গেছে সেজন্য আর কি এরকমটা হয়েছে। তো এই বায়োটা দেওয়ার পরে যখন আমি মেন আইডি আবার লগ ইন করি তখন আমার এক ভাই আমাকে ইনভাইট ইনভাইট দিয়ে কি বলে দেখেন।
হ্যালো জেহাদ ভাই, হ্যালো। ও ভাই, তোমার প্রোফাইলটা কেমনে কি ভাই? তোমার প্রোফাইলটা তো সেই ভিউ ভাই, কি এটা? এটাতে দেখতে অনেক ভালো লাগতেছে। আমার দিবে এটা? আমার এটা অনেক পছন্দের একটা জিনিস।
তারপরে ওকে যখন আমি বায়োটা দিই, বায়োটা দেওয়ার পরে ও ওর প্রোফাইলে লাগায়, কি লাগায় দেয়, ও দেয় নিড you, মানে ওর দরকার আছে। এটা দেখার পর আমি ওকে কল দিয়ে যা বলি।
Focus on career, not girls, because G M is temporary, success is permanent.
তো পরের বায়োটা দেখা, এই বায়োটা হচ্ছে ভিভেজের। আমরা অনেকে বায়োতে ভিভেজ লাগাতে চাই, এই বায়োটা হলো সেটা। তো প্রথমে আমাদেরকে প্রোফাইলে চলে যেতে হবে, তারপর আমি কপি করে রাখছি সেটাকে পেস্ট করে দিই। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন, দেওয়ার পরে এখানে কিছু একটা লিখতে হবে, মানে এখানে তো আমি লিখে দিলাম ওয়াইটি ZIDU KHELA। তারপরে এখান থেকে দেখছি না, পরে আমি আবার আরেকটা আইডিতে লগ ইন করে নিই। লগ ইন করে নেওয়ার পরে দেখ, তো এখান থেকে দেখছেন, এখান থেকে কিন্তু এবার দেখা যাচ্ছে ভিভেস দিয়ে ও হলুদ কালারের করে হোয়াইটই যদি খেলে, এখানে কিন্তু আমরা হলুদ কালারের জায়গায় লাল, কমলা, কালো, এখানে অনেক কালার দিতে পারতাম। তো এখানে কালার কোড আলাদা আলাদা, আপনাদেরকে লাগলে বলবেন, আমি আরেকটা পার্ট আনবো। তো এবার চলুন তৃতীয় নাম্বার বায়ো দেখা যাক। তৃতীয় নাম্বার বায়ো হলো কান্ট্রি। আমি যেহেতু বাংলাদেশে, সেহেতু আমি বাংলাদেশের একটা কান্ট্রি ফ্ল্যাগের দেখাচ্ছি। তো প্রোফাইলে চলে যাওয়ার পরে এখানে দেখেন কোডটা বসাইছি, করে এই আইডিতে লগ ইন করার পরে দেখেন এখান থেকে দেখা যাচ্ছে কি সুন্দর বাংলাদেশের ফ্ল্যাগ, তারপর এখানে আমি লিখে দিয়েছি। তো তারপরে দেখা যাক চার নাম্বারটা। তো চার নাম্বারটা হলো অনেকে আমরা চাই প্রোফাইলে গানের লাগাতে, তো এটা হলো গান। এটা হলো প্রথমটা আপনাদেরকে এম টেন ফোরটিনের, এম টেন ফোরটিনের লাগার জন্য প্রথমে এই কোডটা বসাবেন। কোডটা বসানোর পরে তারপর আমি আমার আরেকটা আইডিতে দেখাই। এই দেখেন এখান থেকে এম টেন পুরো রকম দেখাচ্ছে না, তবু একটু ছাপ আছে আর কি এম টেন, এটা পুরোটা আমার কাছে নাই, যদি লাগে আপনাদেরকে বলবেন আমি কালেক্ট করে দেবো। এখানে তারপরে আবার চলে যাই আমরা পঞ্চম নাম্বারটায়। পঞ্চম নাম্বারটা হলো এমপি ফোরটির। এমপি ফোরটিটা এখানে দেখেন দিয়ে দিলাম, এখানে কপি করে। আরেকটা আইডি দেখে দেখেন এমপি ফোরটিটা পুরোপুরি দেখা যাচ্ছে না, তবে অল্প কিছুটা কিছুটা দেখা যাচ্ছে। এখানে অনেকে এমপি ফোরটি পছন্দ, কারো কারো এম এইচডি সেভেন, সকলেই সকল গানের আলাদা আলাদা কোড আছে। আমি বায়োতে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড ডাউনলোড করে নিতে পারবেন। সকল গানের আলাদা আলাদা কোড সেখান থেকে ডাউনলোড করেন। সর্বশেষ যে কোড কোডটা আছে সেটা ওল্ড প্লেয়ারদের জন্য ইমোশন। ওল্ড প্লেয়াররা অনেকেই খুঁজে, এটা আমার কাছে অনেকে বলছে কিন্তু আমি দিতে পারিনি, বর্তমানে আমার কাছে আছে, এখন আপনারাও নিতে পারবেন। তো আমি দেখাচ্ছি আপনারা কীভাবে এটা আমি বায়োতে দেবো ওল্ড কোডটা, এটা ওল্ড প্লেয়ার দ্বারা দেখে চিনে কিনা, ওল্ড প্লেয়াররা চিনবে, আপনারা দেখে চিনে কিনা। যদি আপনি এটাকে চিনে থাকেন এই ইলাইট পাসগুলো, তাহলে আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমি সেই সময় প্লেয়ার ছিলাম, দেখি আপনি চিনেন কিনা। প্রথমে এটা দেওয়ার জন্য আমরা প্রোফাইলে চলে যাই, তারপর এখানে কপি করে রাখা কোডটা এখানে পেস্ট করে দিলাম। এটা হলো কিন্তু সিজন ওয়ান টু ইলাইট পাসের এটা। লগ আউট করে এখান থেকে দেখেন এই আইডি দেখেন কি সুন্দর দেখাচ্ছে না, হলুদ কালার করে সকল ইলাইট পাসের সে ওল্ড ইলাইট পাসের কোডগুলো দেখাচ্ছে। তো আপনাদেরকে এই কয়টা বায়ো দিলাম, এই কয়টা বায়ো দেওয়ার কারণে তো হলে একটা লাইক একটা সাবস্ক্রাইব পেয়ে যায়, তাহলে একটা দিয়ে দেন। এরকম কি আরও বায়ো চান কিনা সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। যদি চান তাহলে আমি নেক্সট পার্ট নিয়ে আসবো সামনেই।
টার্গেট হলো একশো লাইক। যদি একশো লাইক হয় তাহলে আমি বুঝবো যে আপনারা নেক্সট পার্ট চান, তাহলে আমি একশো লাইক হলে আমি নিয়ে আসবো। এবং কমেন্টে দেখি আপনারা নেক্সট পার্ট চান, যদি চান তাহলে পার্ট টু লিখে দেবেন। আর এই পর্যন্ত যারা ভিডিওটা লিখছেন তারা লিখে দিবেন ওল্ড প্লেয়ার, এখানে লিখে অনলি লিখে দেবেন ওপি, ওপি ওল্ড প্লেয়ারের ওপি লিখে দেবেন, তাহলে বুঝবো আপনি পুরো ভিডিওটা দেখেছেন। শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে, এই বায়োগুলো যেমন তারাও দিতে পারে। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।